এর আগের দ্বীপচরের ভিডিও যারা দেখেছেন যে আমি গরু মহিষের আশপাশ দিয়ে আসতে পারিনি, এর কারণ হচ্ছে পরনে প্যান্ট ছিল, শার্ট ছিল, ইন করা ছিল, যে কারণে গরু মহিষ আসলে আমাকে সেভাবে পারমিট দেয়নি তাদের মধ্যে ঢোকার। তো আজকে এই টাটিতে এসে সর্বপ্রথম আমি কাপড় চোপড় খুলে বেশভূষা পরিবর্তন করে প্যান্ট এবং শার্ট ছিল সেগুলো খুলে লুঙ্গি গেঞ্জি গামছা পরে একেবারে রাখাল সেজে গেছি, যে কারণে এই গরু মহিষের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, তারাও আর সেভাবে বিরক্ত হচ্ছে না, আমাকেও বিরক্ত করছে না। কিন্তু এর আগের বার কিন্তু আমরা গরু মহিষের আশেপাশে আসতে পারিনি, প্রচন্ড বিরক্ত হয়েছে গরু মহিষ, আমাদেরকেও বিরক্ত করেছে। এই যে এই ছেলেটির নাম রায়হান, আপনারা এই ছেলেটিকে এর আগের দ্বীপচরের ভিডিওতে দেখেছেন নিশ্চয়ই। এই ছেলেটি পুরো বাথান মাতিয়ে রাখে, এর চেয়ে অনেক বয়সে বড়, এর বাবার বয়সী যারা আছেন রাখাল, তাদের সাথেও এর খুব ভালো সম্পর্ক। ছেলেটি গত দ্বীপচরে যখন ছিল তখন আমার যে ভিডিও দেখেছেন সেই ভিডিওতে এই ছেলেটি ছিল। আজকে এসেছি তালতলা চরে, এই তালতলা চরেও কিন্তু এরাই রয়েছে। আসলে মূলত দ্বীপচরের যে গরু মহিষগুলো দেখিয়েছি সেই গরু মহিষগুলোই এখানেও রয়েছে। এখানে এসেছি, রায়হানকেও দেখা পেয়েছি। আজকের রাতে জমিয়ে আড্ডা হবে রায়হানের সাথে, নাকি?
জি।
এবার গান শোনাবা না তুমি?
আচ্ছা, শোনাও না।
শোনাবা?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি শোনাবা? রাতে, আজকের রাতে তুমি আমাদেরকে গান শোনাবা, আর আমরা তোমাদেরকে আজকের রাতে রান্না করে খাওয়াবো। কি গান শোনাবা বলো?
শোনাও নি যে কোনো একটা।
আচ্ছা, তুমি কখন গেছিলা গরু মহিষ নিয়ে? কখন গেছিলা?
সকালে।
কয়টায় গেছিলা?
টাইম ঠিক নেই, ইভেন 9টা
9টা। কত এখন আসলা কয়টা বাজে? প্রায় 2টার মতো নাকি?
না 12টা 1টা বাজে।
1টা বাজে। আবার কখন যাবা?
এই আর 1 ঘন্টা পর
খাওয়া দাওয়া করবা না? আচ্ছা, খাওয়া দাওয়া করে 1 ঘন্টা পর তোমরা আবার মহিষ নিয়ে যাবা।
খাওয়া দাওয়া করে।
আজকে আমরাও তোমাদের সাথে যাবো মহিষ চড়াতে। নিয়ে যাবা না?
জি জি।
মহিষের পিঠে তুলে দিবা না?
আচ্ছা।